তো HELLO FRIENDS, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের tet পাস চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা নয় তারিখের ডেটে দাঁড়িয়ে ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকের ডেটে দাঁড়িয়ে এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করছি তার অন্যতম একটাই কারণ, অলরেডি চাকরি প্রার্থীরা আমাদেরকে গত কয়েকটি ভিডিওতে একটি বিষয় নিয়ে প্রশ্ন পাঠিয়েছেন। প্রশ্নটি পাঠিয়েছেন এই বিষয়ের ওপরেই যে দু হাজার পঁচিশের নতুন করে কিন্তু রিক্রুটমেন্টের নোটিফিকেশান অলরেডি প্রকাশিত হয়েছে এবং সেখানে তেরো হাজার প্লাস ভ্যাকান্সি ঘোষণা করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই ভ্যাকান্সি পূরণের জন্য অলরেডি কিন্তু ইন্টারভিউর ফর্ম ফিল আপের কাজ শুরু করা হয়েছে। অলরেডি আমরা ফর্ম ফিল আপের একদম লাস্টের দিকে পৌঁছে গেছি। তো এখনও পর্যন্ত ওভারঅল ঠিক কতগুলো ভ্যাকান্সি মানে কতগুলো চাকরি প্রার্থীরা ফর্ম জমা করেছে সেই নিয়ে কিন্তু প্রশ্ন পাঠিয়েছেন অনেক চাকরি প্রার্থী। অর্থাৎ কতগুলো ফর্ম জমা পড়েছে অলরেডি প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে এই তেরো হাজার ভ্যাকান্সির এগেনস্টে, সেটা জানতে চাইছেন অনেকেই। তার কারণ কম্পিটিশন লেভেলে টিকে থাকতে গেলে প্রিপারেশন নেওয়ার সময় অবশ্যই কিন্তু কম্পিটিশনের যে নির্দিষ্ট সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটা জানতেই হবে। তো সেক্ষেত্রে কম্পিটিশন ঠিক কী পর্যায়ে হতে পারে সেটা জানার জন্য চাকরি প্রার্থীরা কিন্তু অবশ্যই জানতে চেয়েছেন যে আজ পর্যন্ত ঠিক কতগুলো ফর্ম জমা পড়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আমরা এই বিষয়ের উপরে কিছুটা তথ্য কালেক্ট করতে পেরেছি, তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জানাচ্ছি যে এখনও পর্যন্ত ভ্যাকান্সির এগেনস্টে মোটামুটি চার ডবলেরও বেশি ফর্ম জমা পড়ে গেছে, অর্থাৎ বাহান্ন হাজার প্লাস অলরেডি কিন্তু ফর্ম সাবমিট হয়ে গেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে এই তেরো হাজার প্লাস ভ্যাকান্সির এগেনস্টে। তো পরবর্তীতে ভ্যাকান্সি এগেনস্টে আরও কিছুটা ফর্ম জমা পড়ার সম্ভাবনা রয়েছে, আরও এই সংখ্যাটা কিন্তু অনেকটাই বাড়তে পারে। পরবর্তীতে বাহান্ন হাজার প্লাস অলরেডি ফর্ম জমা পড়ে গেছে, পরবর্তীতে এই সংখ্যা আরও কিছুটা বাড়বে। তবে আপাতত জেনে রাখুন যে ভ্যাকান্সি আপডেট নিয়েও কিন্তু জোরতোর আওয়াজ তোলা হচ্ছে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে। চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা এখনও পর্যন্ত হাল ছেড়ে দেয়নি বিষয়টা নিয়ে, তারা কিন্তু এখনও পর্যন্ত ভ্যাকান্সি আপডেটের দাবি জানিয়ে চলেছে। চূড়ান্ত ভ্যাকান্সি আপডেট আদৌ হবে কি হবে না সেই নিয়ে কিন্তু কোনো ধরনের কোনো অফিসিয়াল ইনফরমেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও পর্যন্ত জানিয়ে উঠতে পারেনি। তবে পরবর্তীতে আমরা বিষয়ের উপরে নজরদারি রাখবো, হয়তো ফর্ম ফিল আপের প্রসিডিওর সম্পূর্ণ হলে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হবে যে আদৌ ভ্যাকান্সি আপডেট হবে কি হবে না, সেদিকে নজরদারি আমরা রাখবো। তবে আপনারা যে প্রশ্নটা পাঠিয়েছিলেন আমাদেরকে, তার পরিপ্রেক্ষিতে আপাতত আপনাদেরকে জানাতে পারছি যে বাহান্ন হাজার প্লাস ভ্যাকান্সির এগেনস্টে ফর্ম কিন্তু অলরেডি জমা পড়ে গেছে, অর্থাৎ তেরো হাজার প্লাস ভ্যাকান্সি রয়েছে, বাহান্ন হাজার প্লাস ফর্ম অলরেডি জমা পড়ে গেছে। পরবর্তীতে এই সংখ্যা আরও বাড়বে, এইটাই কিন্তু এই মুহূর্তের বিশেষ আপডেট। আপনারা অনেকেই প্রশ্ন পাঠিয়েছিলেন, তার পরিপ্রেক্ষিতে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলে যাবতীয় তথ্যগুলো বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা নজরদারি রাখবো এই বিষয়ের উপরে, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পাই অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার তেইশে tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।